ইউএসএতে, ইউকে, এমনকি আমাদের টরন্টোতে সবাই এক ডাকে পথে নেমে।
12,000 কিলোমিটার দূরে কলকাতা থেকে সলিডারিটি, সবাই মিলে বলছে we want justice for RG Kar.
বলতে চাই যে কলকাতায় বা আমাদের কলকাতা, তিলোত্তমা কলকাতায় শুধু কি মেয়েরাই তাদের জীবন বিপন্ন? আমার মনে হয় না। এক বছর আগে যাদবপুরের ঘটনা আমরা ভুলে গেছি, কিভাবে ছেলেটাকে মারা হয়েছিল, কি নৃশংসভাবে, কি হলো তার, আজ অব্দি জাস্টিস পাওয়া যায়নি। সন্দেশখালীর মা বোনদের রেপ করে ইজিলি ক্রিমিনালরা পার পেয়ে যায়। সব কিছুর মূলে কেন? কারণ কিছু পলিটিক্যাল ক্রিমিনাল তারা সব দখল করে বসে আছে। তাদের হাতের পাপেট যারা, তারা শুধু বেঁচে যায়। তারা যত খুশি খুবলে কামড়ে লোককে শেষ করে, মারে। আজকে আমাদের যে শিক্ষার্থীরা কত বছর ধরে তারা বৃষ্টি, রোদ, জল রাস্তায় বসে আছে, যেন রাস্তার একটা জঞ্জাল, কেউ ফিরেও তাকায় না। লোকেরা ডিএ পাচ্ছে না, কি হলো তার, কেন পাচ্ছে না? স্পেসিফিক্যালি যখন সুপ্রিম কোর্টের ডেট আসে, কিছু কিছু লোকের জন্য ডেট আগে চলে যায়। পাবলিক অত বোকা নয়। সবকিছুর ক্ষমতা চলে গেছে পলিটিশিয়ানদের হাতে। তারা গুন্ডা পোষে, সমাজের কিছু স্তরের এক অদ্ভুত জীবকে পোষে, যাদের মানুষ বলতেও আমার ঘেন্না করে। তারা সমাজ চালাচ্ছে। তাহলে আজ থেকে 5 বছর পর কি হবে? শিক্ষা কন্ট্রোল বাই ক্রিমিনালস, স্বাস্থ্য কন্ট্রোল বাই ক্রিমিনালস। আমাদের শরীর খারাপ হলে আজকে যদি অপারেশন করাতে যাই, কারা আমাদের, মানে আমাদের স্বাস্থ্য কারা দেখবে? যারা টাকা দিয়ে ডাক্তার হচ্ছে, আর যারা যোগ্য পেয়ে, যোগ্যতা মানে থাকা সত্ত্বেও যাদেরকে দিনের পর দিন আমরা জানতে পারছি RG করের এই ঘটনায় দিনের পর দিন তাদের ফেল করিয়ে দেওয়া হচ্ছে, কারণ তাদের কাছে 10 লাখ টাকা নেই। তাহলে ওই ক্রিমিনালদের কাছে আমাদের চিকিৎসা করাতে হবে। মাস্টার মশাই কারা? যারা মুদি দোকানে বসার যোগ্য নয়, তারা এখন শিক্ষক। তো তাহলে আমরা কোথায় যাচ্ছি? আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের দেশ, এটা কি তালিবানি শাসনের হাতে চলে যাচ্ছে? আমরা কি সেটা হতে দেব? আমি জানতে চাই আপনাদের কাছে যে আমাদের কি এইটার সাপোর্ট করা উচিত, নাকি অনেক দূর যাওয়ার আগে আমাদের রুখে দাঁড়ানো উচিত? আজকে RG করের ঘটনা আমাদের কফিনের শেষ পেরেক পুঁতেছে, তাই হয়তো একটা মেয়ে, একটা অজানা মেয়ের পোস্ট এইভাবে সারা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে। আজকে শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গ নয়, ইন্ডিয়ার প্রত্যেকটা কর্নারে, ইউএসএ তে, ইউকে, এমনকি আমাদের টরন্টোতে সবাই এক ডাকে পথে নেমে এসছে। কারণ আমরা চাই না আমাদের দেশ এইভাবে রসাতলে চলে যাক। তাই জাস্টিসটা এখান থেকেই শুরু হোক।
তাই কোনো একটা নির্দিষ্ট ঘটনার প্রতিবাদ করতে আজকে শুধুমাত্র আসেননি।
সমাজে একটা যখন বারুদের স্তূপ জমা হতে থাকে, তখন একটা অনেক সময় একটা স্ফুলিঙ্গ লাগে সেটা বেরিয়ে আসার জন্য। এই ঘটনাটা সেই স্ফুলিঙ্গ। আমাকে অনেকে প্রশ্ন করেছে যে ধরুন আপনাদের বাড়িতে যারা কাজ করতে আসে কলকাতায়, তাই সেরকম কোনো মেয়ের সাথে যদি ঘটনা ঘটতো তাহলে কি সমাজে এতটা স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া হতো? এটা একটা ভাবার প্রশ্ন।
হতো না, হতো না, হলেও সেটা বিশ্বাস করতো না।
হয়তো হতো না, কিন্তু আচ্ছা ভাবুন তো, হাসপাতালে মানুষ কখন যায়? সে যখন মোস্ট ভালনারেবল, সেরকম একটা জায়গায় যদি একজন চিকিৎসকের সাথে এরকম হতে পারে, তার মানে সেটা নির্দেশ করে যে সমাজে যারা আছে মেয়েরা, তারা কেউ সেফ না। এই যে সামগ্রিক চেতনা, এই সবার সাথে জুড়ে থাকার জন্য আমরা আজকে এখানে এসেছি, নাহলে আমরা নিজেদের কাছে কোনো জবাব দিতে পারবো না। আমার মনে হয় আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে, একটা জিনিস নির্দেশ করে যে কোনো অধিকার should not be taken for granted.
সামনের লোকেরা বসে পড়ো, সামনের লোকেরা, শুধু যারা ভিডিও করছো তারা দাঁড়াও, বসে পড়ো প্লিজ। দেখা যাচ্ছে না, এত লোক এসছো দেখতে পাচ্ছি না, শুধু সামনের লাইনটা দেখা যাচ্ছে। বসে পড়ো, যে যখন বলবে তোমাকে বলতে দেবো না।
রাষ্ট্রীয় যে কাঠামো, রাষ্ট্রীয় যে ক্ষমতা, তার কাছে একটা অরাজনৈতিক সিভিল সোসাইটির একটা চাপ সবসময় থাকা উচিত। না হলে এরা যেরকম খুশি আমাদেরকে পরিচালনা করবে। এদেরকে পরিচালনা করব আমরা, এরা আমাদের পরিচালনা করবে না। তাই শুধুমাত্র আজকের সন্ধ্যেটা নয়, আমরা এখান থেকে চলে যাওয়ার পরে আপনারা আপনাদের ডিসকাশনে, আপনাদের চেতনায়, আপনারা যে কোনো জায়গাতে যাবেন, এটাকে বাঁচিয়ে রাখবেন। তার কারণ আজকে হয়তো যদি উনি ক্ষমতায় নাও থাকেন, কালকে পরশু আরেকজন যে আসবে সে বলবে যে মেয়েদের ঘোমটা দিয়ে বেরোতে হবে বা বেরোতেই পারবে না। লাইনটা কোথায় আমরা টানবো? প্রশ্নটা খুব সিম্পল, প্রশ্নটা সমান অধিকারে, প্রশ্নটা বেশিও নয়, প্রশ্নটা কমও নয়।
এখানে সাইড দিয়ে দাও যাতে ছবিটা আসে।
Everything is very common sensical.
যখন বলবে এখানে পাশে
এই সমাজে একটা সময় সতীদাহ প্রথাও ছিল, আমরা সেগুলো আন্দোলনের মাধ্যমে, সামাজিক আন্দোলনের মাধ্যমে আমরা যেগুলো টেকেন ফর গ্রান্টেড নিই, it is not taken for granted. আমাদের প্রত্যেকে সচেতন থাকতে হবে।
আমরা যদিও এখানে জড়ো হয়েছি আজকের এই সন্ধেবেলায়, কিন্তু আমাদের এই প্রতিবাদ শুধুমাত্র একটা ঘটনার জন্য নয়, বিশ্বের যেখানে যত অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ। এতে কারুর কিছু হবে কিনা জানি না, আমি একজন মানুষ হিসেবে নিজেকে মানুষ বলে মনে করতে পারবো। আমার প্রতিবাদ আমি আমার মতন করে করব।
আমার ভোগান্তির শেষ প্রান্তে ছিল একটা দরজা। আমার কথা ভালো করে কানে নাও। আমার মনে আছে, তোমরা একেই বলো মৃত্যু।
আমরা এখন 9:15 বাজে। We cannot delay anymore. So we will start lighting the candle and stand in solidarity. Please, everyone.
Justice for RG Kar.
We want justice.
Justice
We want justice.
ঘুরে যা, প্লিজ মুভ now.
বিচার চাই, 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 বিচার চাই।
Justice.
We want justice. We want justice. We want justice. We want justice.
আর মেয়েদের আমরা প্রত্যেকবার ঠেলে দিয়েছি অগ্নি পরীক্ষায়, আর একবার কুরুক্ষেত্রের আগে বস্ত্রহরণে। সুতরাং না, লড়াইটা আমাদেরই। কুরুক্ষেত্র আর ইয়ের জন্য বসে থাকলে হবে না আমাদের।
যতই প্রতিবাদ করি, যত যাই করি, হয়তো এরকম প্রতিবাদের জন্য কিন্তু কঠোর শাস্তি না হলে দিনে দিনে এরকম ঘটনা ঘটতেই থাকবে। আমি চাই সমস্ত মা বাবাদেরকে একটা ঘটনা বলতে, যে প্রত্যেকের সন্তানকে এখন সেই মা লক্ষ্মী, মা সরস্বতী নয়, তৈরি করুন দুর্গা, তৈরি করুন কালী।